আসসালামু আলাইকুম নিবন্ধন প্রত্যাশী ভাই বোনেরা, শিক্ষক নিবন্ধন পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ টপিক হলো ট্রান্সলেশন। মূলত ট্রান্সলেশনে যদি ভালো করতে চাই তাহলে বেশি থেকে বেশি প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। প্রিভিয়াস ইয়ারে যেই সকল ট্রান্সলেশনগুলো পরীক্ষায় এসেছিল ওগুলো যদি আমরা বেশি থেকে বেশি প্র্যাকটিস করি তাহলেই আমরা ট্রান্সলেশনে ভালো করতে পারবো। তো এইখানে বিগত সালের এবং বিগত সাল ছাড়াও কিছু ট্রান্সলেশন রয়েছে। আচ্ছা, তো পরীক্ষায় ভালো করার জন্য আমাদের ট্রান্সলেশন প্র্যাকটিস করা উচিত। যেরকম এখানে বলা আছে বাংলাদেশে প্রায় ষোলো কোটি লোক বাস করে, Almost sixteen crore people live in Bangladesh. অধিকাংশ লোক নিরক্ষর, Most of them are illiterate. তারা পড়তে ও লিখতে জানে না, They do not know how to read and write. অথচ লেখাপড়া না জানলে মানুষ উন্নতি করতে পারে না। But man can not prosper, মানুষ উন্নতি করতে পারে না if he does not get education, যদি সে লেখাপড়া না জানে। শিক্ষিত জনগোষ্ঠী দেশের সম্পদ। The educated people are an asset of a country. জাতির উন্নতির পূর্বশর্ত হচ্ছে শিক্ষা। Education is the precondition for the development of the nation. তা আমরা মোটামুটি এই যে ট্রান্সলেশন করলাম, এখানে এক একটা বাক্য ট্রান্সলেশন করলাম, কিন্তু পরীক্ষার কেন্দ্রে কিন্তু এইভাবে না, পুরো টেক্সটটাই একবারই লিখতে হবে, একেবারেই লিখতে হবে। হুম বোঝানোর সুবিধার্থে এবং যাতে শিখতে সুবিধা হয় সেজন্য আলাদা আলাদাভাবে করা হয়েছে এবং অনেকগুলো ট্রান্সলেশন এখানে করা হয়েছে। এ সকল হ্যাঁ শিটগুলো মূলত আমার সাথে যারা অনলাইনে আমার একটা Weekly Exam ব্যাচ চলতেছে, সেখানে যারা অ্যাড আছে তাদেরকে সাপ্তাহিক পরীক্ষার মাধ্যমে আমি সিলেবাসটা কমপ্লিট করার চেষ্টা করতেছি। যেমন ট্রান্সলেশন অংশে আমরা এই শিটটা বা এই পিডিএফটা প্রোভাইড করে থাকি। তো যারা যুক্ত হতে চান তারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো হুম zero one six eight seven four eight one four six one. সবার জন্য শুভকামনা। Thanks for watching.